রাজ্যব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর শাসক দলের দ্বিচারিতার প্রতিবাদে এবং কেন্দ্রীয় সরকারের তিন তালাক বিলের সমর্থনে বিজেপি সংখ্যালঘু মোর্চার আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে আরামবাগ শহরের এক পদযাত্রা অনুষ্ঠিত হল। এই পদযাত্রাটি শুরু হয় আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে, শেষ হয় আরামবাগ নেতাজি স্কোয়ারে। পদযাত্রার শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। সেখানে বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন দলের রাজ্য নেত্রী মাফুজা খাতুন, বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা বিধায়ক বিমান ঘোষ, বিধায়ক মধুসূদন বাগ ও বিশ্বনাথ কারক, জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি মইদুল ইসলাম, জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, আরামবাগ শহর মণ্ডল সভাপতি তথা কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। এই মিছিলে বেশিরভাগই ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। এখন দেখুন এ প্রসঙ্গে দলীয় নেতৃত্ব কি জানালেন।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, বিজেপি, বিজেপি, বিজেপি।
র্যালিটা উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস শুধু মুসলিম দরদি, মুসলিমদের মসিয়া। তৃণমূল কংগ্রেসের যে সরকার, মা মাটি মানুষের নেত্রী যিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মুখেই বলেন যে উনি মুসলিম দরদি এবং মুসলিমদের মসিয়া। কার্যক্ষেত্রে ঠিক তার উল্টোটা। এবং যেখানে যেখানে মুসলিমদের উন্নয়ন, সার্বিক উন্নয়ন করা, আমাদের বক্তব্য হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে একটাই, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। উনি কখনোই মুসলিম অমুসলিম এই কথাটা বলেন না, এসসি, এসটি, ওবিসি, মুসলিম, নন মুসলিম এই কথা উনি বলেন না। আমাদের বক্তব্য হচ্ছে সমস্ত মানুষের সার্বিক উন্নয়ন করতে হবে। সে ধর্ম তার নিজের জায়গা, ধর্ম নিজের নিজের ব্যাপার, কিন্তু সার্বিক উন্নয়ন যে যখন ক্ষমতায় থাকবে তাকে সেটা করতে হবে সমস্ত মানুষের, বিশেষভাবে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, যারা শিক্ষিত বেকার ছেলে মেয়ে, তাদের সার্বিক উন্নয়ন করতে হবে। কিন্তু এই মুখ্যমন্ত্রী ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি চালু করছে। এখানে ডিভাইডেড মানুষকে ডিভাইডেড এবং ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি, ইংরেজদের যে পলিসি, তিনি এখানে সেটা চালু করেছেন।
সি এবং এনআরসি আপনারা জানেন, এটা 2019 সালে লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, মাননীয় রাষ্ট্রপতির সই হয়েছে। সিএ তো বিল নেই, এখন আইনে পরিণত হয়ে গেছে। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন সি হবে, এনআরসি হবে। সিএ তো এখান থেকে মুসলিমদের তাড়িয়ে দেওয়ার বিষয়টা নয়, কিন্তু এখানকার একটা অংশ, বিশেষত তৃণমূল কংগ্রেস, সংখ্যালঘু অংশের মানুষদের একটা বিভ্রান্ত করছে, ভীতি এবং সন্ত্রস্ত করে তাদের নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবার জন্য সি এবং এনআরসির জুজু দেখাচ্ছে। আপনারা দেখুন যে 2014 সালে মোদিজি ক্ষমতায় এসেছিলেন, 2019 সালে সেকেন্ড টাইম আসলেন তিনি। এর মধ্যে একজন মুসলিমকেও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে একজন মুসলিমকেও তিনি বিতাড়িত করেননি। পাকিস্তানে যেতে হয়নি, আফগানিস্তানে যেতে হয়নি এবং বাংলাদেশে যেতে হয়নি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের, বিশেষত মুসলিমদেরকে তিনি ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন। ভারতীয় জনতা পার্টির বক্তব্য হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ হচ্ছে, আমরা ভোটারকে ভোটার হিসেবে ট্রিটমেন্ট করি, কখনোই তাদের ভোট ব্যাংক হিসেবে নয়। এবং তারা ভারতীয় নাগরিক এবং তারা হচ্ছে আমাদের ভারতবর্ষের জনগোষ্ঠী।
2024-এর লোকসভা ভোট কিভাবে আগাবেন আপনারা?
2024-এর লোকসভা ভোট আপনারা জানেন যে আমাদের স্লোগান নির্ধারিত হয়ে গেছে যে আপকি বার ইস বার 400 পার। 2019 সালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী 24টা দলকে নিয়ে এসে ব্রিগেডে মিটিং করে হাতে হাতে হাত ধরে দাঁড়িয়ে বলেছিল 2019 বিধানসভার ভোটের আগে 2019 সালের 19শে জানুয়ারি ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 2019 বিজেপি ফিনিশ। সেই সময় তিনি স্লোগান দিয়েছিলেন, কিন্তু মানুষ সেটা তার উল্টো করে দেখিয়েছে, উল্টো করে দেখিয়েছে। 2014 সালে যত সাংসদ ছিল 303খানা সাংসদ নিয়ে ওভার মেজরিটি নিয়ে মোদিজি আবার দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসেছিলেন। এবারও 2024 সালে ইস বার আপকি বার 400 পার, 400-র বেশি সাংসদ নিয়ে, এমপি নিয়ে তৃতীয়বারের জন্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন। এবং এই আরামবাগ লোকসভা এখানে পদ্মফুল ফুটবে। 2019 সালে এখানে ভোট চুরি করে 30 থেকে 35খানা ব্যালট বাক্স মানে গণনাই হয়নি, তাতে ভোট ডিক্লেয়ার করে দিয়ে এখানকার তৃণমূল সাংসদকে বিজয়ী ঘোষণা করেছিলেন। এক কথা ভোট চুরি করে তিনি জিতেছেন। এবারের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, আরামবাগ লোকসভার যে 7খানা বিধানসভা রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছে এই আরামবাগ লোকসভার মা বোনেরা, ভোটাররা, বেকার ছেলে মেয়েরা, তারা সিদ্ধান্ত নিয়েছে এবারে আরামবাগ লোকসভাতে পদ্মফুল ফুটবে এবং এই আসন মোদিজিকে উপহার দেবে এখান থেকে পদ্মফুল ফুটিয়ে।
আচ্ছা, আপনাদের
পশ্চিমবঙ্গে আপনারা জানেন গত 29 তারিখে 29শে নভেম্বর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি এসেছিলেন ধর্মতলায় সভা করতে। উনি সভা করে বলে দিয়েছেন প্রকাশ্য সভায় যে এই রাজ্য থেকে কম করে 35 থেকে 35খানা ভারতীয় আসন ভারতীয় জনতা পার্টির এখানে আসন জিতবে এবং রাজ্যের মানুষ সেই মেন্টালিটি সে তারা মানসিকভাবে তৈরি হয়ে গেছে।
টুপিগুলো দাও, টুপিগুলো।
আচ্ছা, আপনাদের দলের এখনো অনেক সাংসদ বা এমএলএ বেসুরো, কি বলবেন?
চলো শুরু করো।
না না, কোনো বেসুরো নেই, সব সুর এক সুর। ওগুলো কিছু বাজারি কাগজপত্র, কিছু দিদিমণির পেটুয়া কাগজপত্র এবং ইলেকট্রনিক মিডিয়া এগুলো গুজব রটাচ্ছে, গসিপ রটাচ্ছে, বাইরে গুজব ছড়াচ্ছে। কোনো রকম আমাদের কোনো বেসুরো নেই, সব সুর এক আছে, সব পদ্মফুল, সব ভারতীয় জনতা পার্টি।
এই ভিতরে স্লোগান। দেখুন, রাজ্য জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর এই সরকার তৃণমূল কংগ্রেস যেভাবে দ্বিচারিতা করছে, তারই প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু মোর্চার উদ্যোগে আমাদের আরামবাগ শহরে একটি প্রতিবাদ মিছিল, সঙ্গে তিন তালাক বিলের সমর্থনে একটা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এক্ষুনি শুরু হবে মিছিল। মিছিলে উপস্থিত থাকবেন আমাদেরই এখানকার দুজন বিধায়ক আছেন, বিশ্বনাথ কারক, মধুসূদন বাগ। সর্বোপরি মাফুজাদি থাকবে, মাফুজা খাতুন, যিনি হজ কমিটির সদস্য আছেন আমাদের দেশের। তো এই মিছিল আমরা একটু পরেই শুরু করব। এই মিছিলের থেকে একটা বার্তা ক্লিয়ার হবে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যেইভাবে এই সরকার তোষণের বাহানা করে বঞ্চিত করছে, তারই একটা প্রতিবাদ।
সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে অত্যাচার, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে শোষণ, সংখ্যালঘু সম্প্রদায়কে যে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা যে আছেন তা প্রমাণ দিতে ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকের এই মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে। এখানে দেখতে পাবেন ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার সমস্ত মা এবং ভাইয়েরা ফেজ টুপি মাথায় দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতি, নরেন্দ্র মোদীর প্রতি তাদের যে বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির প্রতি তাদের যে আস্থা, তা প্রমাণ করবার জন্য আজকে তারা আরামবাগের রাজপথে নেমেছে।
কে কে উপস্থিত আছেন?
এখানে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ উপস্থিত আছেন। আরামবাগ সাংগঠনিক জেলার সংখ্যালঘু মোর্চার মাননীয় সভাপতি মইদুল ইসলাম আছেন এবং খানাকুলের পঞ্চায়েত সমিতির সভাধিপতি তিনি উপস্থিত আছেন। জেলা পরিষদের নির্বাচিত সদস্য কালিদা কালীপদ মণ্ডল মহাশয় আছেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইয়েরা রয়েছেন। গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক উপস্থিত আছেন।
রাজ্যের সভানেত্রী কি এসেছেন?
উনি আসছেন, রাস্তায় আছেন, উনি এক্ষুনি এসে আমাদের সঙ্গে যোগ দেবেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।